Gaza ইসরায়েলের নির্বিচার হামলার প্রতিবাদে দেশ জুড়ে ছাত্র বিক্ষোভ অব্যাহত রয়েছে। বিক্ষোভ চলছে দেশের চল্লিশটিরও বেশি বিশ্ববিদ্যালয়ে। শান্তিপূর্ণ বিক্ষোভে পুলিশ ব্যাপক ধরপাকড় চালাচ্ছে। গত এক সপ্তাহে প্রায় পাঁচশো পঞ্চাশ জন শিক্ষার্থীকে আটক করা হয়েছে। সবশেষ বোস্টনের নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটি ক্যাম্পাসে তাঁবু সরিয়ে শখানেক বিক্ষোভকারীকে আটক করা হয়েছে। বিক্ষোভ কর্মসূচিতে সমর্থন দেওয়া বহিরাগতদের নিয়ে শঙ্কা জানিয়ে new york ইউনিভার্সিটির অধ্যাপক স্কট গ্যালোওয়ে বলেছেন, ইহুদি বিদ্বেষ ছড়িয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ ভিন্ন খাতে নেয়ার অপচেষ্টা চলছে।
new york সিটির কলাম্বিয়া ইউনিভার্সিটিকে অনুসরণ করে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কমপক্ষে চল্লিশটি প্যালেস্টাইনপন্থী প্রতিবাদ শিবির গড়ে উঠেছে। শিক্ষার্থীদের পক্ষ থেকে বেশিরভাগ বিক্ষোভই পালন করা হচ্ছে শান্তিপূর্ণভাবে। তাদের দাবির মধ্যে রয়েছে গাজায় যুদ্ধবিরতি, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখা থেকে তাদের প্রতিষ্ঠানকে দূরে সরে আসার মতো বিষয়।
We're asking for financial transparency. We're asking for cops off campus.
তবে শিক্ষার্থীদের এই আন্দোলনকে দমিয়ে রাখতে চেষ্টা করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষগুলো। এজন্য বিভিন্ন ক্যাম্পাসে পুলিশ ডাকা হয়েছে। গত এক সপ্তাহের বিক্ষোভ কর্মসূচি থেকে প্রায় পাঁচশো পঞ্চাশ জন শিক্ষার্থীকে আটক করা হয়েছে। কোথাও কোথাও শিক্ষার্থীদের উপর পুলিশের নির্যাতনের বিষয়টিও এসেছে সামনে। গণমাধ্যমের তথ্য অনুযায়ী শুক্রবার রাত পর্যন্ত দেশজুড়ে চল্লিশটিরও বেশি ক্যাম্পাসে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এসব ক্যাম্পাসে গাজায় ইসরায়েলের হামলা বন্ধের দাবি জানাচ্ছেন শিক্ষার্থীরা।
They're willing to risk their careers, they're willing to risk their schools, their personal lives.
ব্যাপক ধরপাকড় চালিয়েও বিক্ষোভ পরিস্থিতি সামাল দিতে না পারায় চাপে পড়েছে প্রশাসন। শুক্রবার রাতে বস্টনের এমারসন কলেজ থেকে কমপক্ষে একশো শিক্ষার্থীকে আটক করা হয়। এছাড়া ওহাইও স্টেট ইউনিভার্সিটি থেকে চব্বিশ জনের বেশি শিক্ষার্থীকে পুলিশি হেফাজতে নেয়ার ঘটনা ঘটে। বিক্ষোভরত শিক্ষার্থীরা বলছেন, গত বৃহস্পতিবার ও শুক্রবারের বৈঠকের পরও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের প্রাথমিক দাবিগুলোর ব্যাপারে সম্মতি দেয়নি, ইসরায়েলে বিনিয়োগ বন্ধ থেকে সরে আসেনি। এ কারণে দাবি না মানা পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষার্থীরা।
All feelings are valid. My feelings that there's a genocide happening against my people are very valid.
জর্জিয়ার ইমোরি ইউনিভার্সিটিতে শিক্ষার্থীদের ওপর গত বৃহস্পতিবার রাবার বুলেট ও কাদানে গ্যাসের শেল ছোড়ে পুলিশ। ওই দিন দর্শন বিভাগের প্রধান নো লি ম্যাকাফিকে গ্রেফতারের পরপরই ক্যাম্পাসে উত্তেজনা ছড়ায়। তাকে গ্রেফতারের আগে তিনি অ্যাটলান্টা পুলিশকে শিক্ষার্থীদের তাঁবুর দিকে এগোনোর একটি ভিডিও পোস্ট করেছিলেন। তিনি ওই সময় পুলিশকে থামতে বলার পর তাকে গ্রেফতার করা হয়। ইমোরি ইউনিভার্সিটির অর্থনীতির অধ্যাপক ক্যারোলিন ফোহলিনকেও গ্রেফতার করে পুলিশ। সামাজিক মাধ্যমে ছড়ানো এক ভিডিওতে দেখা যায়, নিজের পরিচয় দেওয়ার পরও তাকে মাটিতে ফেলে দিয়ে হাতে হাতকড়া পরানো হয়। ওহাইওতে পুলিশের পক্ষ থেকে বৃহস্পতিবার রাতে শিক্ষার্থীদের গ্রেফতারের ঘটনা ঘটে। ওই দিন রাতে অন্তত তিরিশ জনকে গ্রেফতার করা হয়। বোস্টনের ইমারসন ইউনিভার্সিটি থেকেও একশো আট জনকে গ্রেফতার করা হয়েছে। এ সময় শিক্ষার্থীদের মারধর করার পাশাপাশি তাদের মাটিতে চেপে ধরার ঘটনাও ঘটে। কলাম্বিয়া ইউনিভার্সিটিতে বিক্ষোভ শুরুর পর শিক্ষার্থীদের গ্রেফতার শুরু হলে গত রোববার ইমারসন কলেজ বিক্ষোভের আয়োজন করে। দেশজুড়ে যে বিক্ষোভ হচ্ছে তার মূল কেন্দ্র হচ্ছে এমারসন কলেজ। এখান থেকে একশো আট জন গ্রেফতারের খবর পাওয়া গেছে।
এদিকে লস অ্যাঞ্জেলেসের ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটিতে উত্তেজনা ছড়িয়েছে। সেখানে ইসরায়েলপন্থী ও প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান নিয়ে পরস্পর বিরোধী স্লোগান দেয়।
And angry and, and scary as it was, um, I was also very proud to be standing in solidarity with my peers.
বিক্ষোভে লাগাম টানতে আইন প্রণেতাদের চাপের মুখে পড়তে হয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষগুলোকে।
This is a good day to go to jail, as Martin Luther King said.
New York ইউনিভার্সিটির প্রফেসর স্কট গ্যালোওয়ে সিএনএনকে বলেন, শিক্ষার্থীদের এই বিক্ষোভকে সমর্থন জানিয়ে বহিরাগত অনেকে কর্মসূচিতে অংশ নিচ্ছেন এবং শান্তিপূর্ণ এই কর্মসূচি থেকে ইহুদি বিদ্বেষ ছড়ানো হচ্ছে। শিক্ষার্থীদের এই বিক্ষোভকে ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা চলছে বলেও শঙ্কা জানান তিনি।
In my opinion, being influenced to sow division and chaos uh, within America.
Next gen আমেরিকার প্রেসিডেন্ট ক্রিস্টিনা জিনজেন রেমিরেজ এমএসএনবিসিকে বলেন, তরুণ প্রজন্ম নির্ভর এই বিক্ষোভ কর্মসূচির দাবি আমলে না নেয়ার কোনো সুযোগ নেই।
Young people, seventy percent of young people across the country support a ceasefire.
Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।